আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের একটা প্লট আছে একদম সরকারি মেন রাস্তার সঙ্গে 4 শতাংশের একটা প্লট। এই হচ্ছে প্লটটা এবং দক্ষিণমুখী এই প্লটটা এবং দক্ষিণমুখী এবং সরকারি রাস্তা হচ্ছে এই। হ্যাঁ, এইখানে হচ্ছে ফ্যাক্টরি আছে, এই একটা ফ্যাক্টরি, তারপরে এই একটা ফ্যাক্টরি। এগুলা কিনলে এখনই আপনি ঘর ভাড়া দিতে পারবেন, ভাড়া চলবে এখনই। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী হয়ে সাভারের যে কোনো বাসে উঠে, বলিয়াপুর বাস স্ট্যান্ড নামবেন। সেখানে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটিতে যাব। তো সাভার লেক সিটিতে আসলেই আমাদের মেন রাস্তার সঙ্গে যে প্লটগুলো আছে, এখানে মোট আমাদের প্লট ছিল 4টে, এখন আছে একটা। এই আমাদের টোটাল এখানে 4টে প্লট ছিল, এখন হচ্ছে আমাদের একটা প্লট আছে, এই দক্ষিণমুখী এই প্লটটাই আছে। তো যারা এখনই বাড়ি করবেন বা বাড়ি করে ভাড়া দিবেন ভাবতেছেন, এ দেখেন আমাদের মেন রাস্তা থেকে কতটুকু, এই যে মেন রাস্তা, এই যে অটো যাচ্ছে, ঠিক আছে, এই মেন রাস্তার সাথেই আমাদের এই প্লটটা। তা যারা এখনই বাড়ি করে ভাড়া দিবেন বলে ভাবতেছেন তারা এই প্লটটা নিতে পারেন। এগুলো হচ্ছে 4 পর্চার জমি, প্রাকৃতিকভাবে উঁচু এবং লাল মাটি, হ্যাঁ, এবং বাউন্ডারি ওয়ালের ভিতর যতটুকু আছে জাস্ট আপনি ততটুকুর দামই আপনাকে পরিশোধ করতে হবে, মোটেও আপনাকে বেশি টাকা দেওয়ার প্রয়োজন নেই। এখানে জমির পরিমাণ আছে 4 শতাংশ, ঠিক আছে। আর এই জমিটা কেনার জন্য আপনি সাধারণত যোগাযোগ করবেন আমাদের কোম্পানির যে চেয়ারম্যান আছেন মিস্টার জিয়া সাহেব, ওনার ফোন নাম্বার দিয়ে থাকবে, আপনি ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। চলেন আমরা একটু মেন রাস্তার দিকে যাই। এ হচ্ছে আমাদের মেন রাস্তা, এই হচ্ছে আমাদের মেন রাস্তা, এই হচ্ছে আমাদের মেন রাস্তা, ঠিক আছে। আর এই হচ্ছে ফ্যাক্টরি, এখানে মোট 3টা ফ্যাক্টরি আছে, এই একটা, এই একটা এবং ওইটা হচ্ছে একটা বেকারি, এই টিনের ওইটা হচ্ছে একটা বেকারি। এই হচ্ছে আমাদের মোট 3টা ফ্যাক্টরি আছে। তো যারা এখনই বাড়ি করে জমি কিন ভাবতেছেন তারা এখন নিতে পারবেন। আমাদের এটা কিন্তু ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে চলে আসবে বলে আমরা অলরেডি বিজ্ঞাপন দেখতেছি নিউজে, বিভিন্ন আন্তর্জাতিক নিউজে। তো এই হচ্ছে মেন রোড, মেন রোডের সাথেই একটা 4 শতাংশের প্লট। এখানে আমি একটু ধারণা দিই, প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে 8 লক্ষ টাকা করে। ওই যে ওইটাও কিন্তু একটা ফ্যাক্টরি, অনেক বড়, ওটাও একটা ফ্যাক্টরি, এই একটা ফ্যাক্টরি লম্বা, আর এই একটা ফ্যাক্টরি। তো যারা এই জমিগুলো নিতে চান তারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশের দাম পড়বে 8 লক্ষ টাকা করে। ধন্যবাদ।